আমি পশ্চিমের পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তের একটি ছোট্ট বিধানসভা শিলিগুড়ি বিধানসভার বিধায়ক। আপনাদের সামনে ইতিমধ্যেই আমাদের শীর্ষ নেতৃত্ব বক্তব্য রেখেছেন এবং আমার পরেও অনেকে বক্তব্য রাখবেন। দু একটি সাধারণ কথা যা আমরা শুনে থাকি হাটে ঘাটে, রাস্তায়, বাজারে কিংবা বিভিন্ন সমাজ মাধ্যমের মধ্যে দিয়ে মানুষের কাছে তুলে ধরা হচ্ছে, সেই দু একটি কথা আমি আমার আপনাদের সামনে তুলে ধরব এবং আমি আশা রাখি যে এই বক্তব্য আগামী দিনে আপনারা চিন্তা করবেন। আপনারা শুনেছেন যে তৃণমূল কংগ্রেস একটি কর্মসূচি ঘোষণা করেছে। আসলে এই কর্মসূচি ঘোষণা করার কারণ একটাই, যে আজকের দিনে দাঁড়িয়ে আরজি করের নির্যাতিতার পরিবার, সেই পরিবার যাতে বিচার পায়, আপামর মানুষ তার জন্য রাস্তায় নেমেছে। তৃণমূলের এই কর্মসূচিতে একটি কর্মসূচি আমার মনে হয় ঘোষণা করতে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ভুলে গিয়েছেন, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী একটি কর্মসূচি ঘোষণা করুন, মিছিল, ধর্ণা যা খুশি তাই করতে পারেন। তিনি বলেছেন তিনি জাস্টিস চান, আর সেই জাস্টিস চাওয়ার জন্য যাদের উপস্থিতিতে কর্মসূচি করলে জাস্টিস নিশ্চিত হবে, আমি মুখ্যমন্ত্রীকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি নিজে অভিষেক বাবু সাথে নিয়ে নিন, D G Rajiv Kumar, police commissioner Vineet Goyal, Indira Mukhopadhyay, Sanjay Roy আর সন্দীপ ঘোষ, এই পাঁচ ছয় জন মিলে আপনারা ধর্নায় বসুন, জাস্টিস একেবারে নিশ্চিত হবে। এবং আপনার এত কর্মসূচির মাঝখানে এই কর্মসূচিটা এত ইউনিক হবে, কারণ আমাদের পশ্চিমবঙ্গের মানুষ চিন্তায় পড়ে যাচ্ছে যে আপনার লোক হঠাৎ হঠাৎ কারো কারো ফাঁসি চেয়ে বসছে, আবার আপনি ছাত্র সংগঠনকে বলছেন যে কলেজে কলেজের সামনে প্রতিবাদ করতে, সেখানে দাঁড়িয়ে আবার ভুলভাল লোকের যাতে ফাঁসি না চেয়ে বসে তার জন্য আগের থেকেই আপনি তৃণমূল ছাত্র পরিষদের লোকজনকে বলে দেবে, নাহলে হয়তো আপনারই ফাঁসি চেয়ে বসতে পারে। এই ধরনের ঘটনা আপনার দলের লোকরাই করছে। আমি আমার বক্তব্যের শুরুতে প্রথমত যে কথা বলতে চাই, যে আজকে রাজ্য জুড়ে যে প্রতিবাদ হচ্ছে সেই প্রতিবাদকে দ্বিখণ্ডিত করবেন না। এই প্রতিবাদে অনেক মানুষ চেয়েছেন যে আরজি করের বিচার আমরা ভারতীয় জনতা পার্টি এর সাথে যুক্ত করেছি, যে আরজি করের বিচার সম্পন্ন হবে না যতক্ষণ না পর্যন্ত রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন।
অনেকে বলছেন যে ভারতীয় জনতা পার্টির এই দাবিটা হচ্ছে রাজনৈতিক, একটা অরাজনৈতিক আন্দোলনের মাঝখানে বিজেপির এই রাজনৈতিক দাবি। অতএব একদল বিশেষ করে বাম মনোভাব সম্পন্ন বুদ্ধিজীবী যারা আরাম কেদারায় বসে আরাম কেদারায় বসে সমাজ মাধ্যমে মানুষকে গুলিয়ে দেওয়ার কাজ করছে, তাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলি যে যে মানুষ যারা আরজিকরের বিচারের প্রশ্ন তুলেছেন, সেই মানুষের মধ্যে যারা একথা বলছেন বা বলছেন না যে আরজিকরের অপরাধকে লোপাট করবার চেষ্টা কারা করেছে, এই প্রশ্ন যারা করছেন না, আসলে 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 তারাই হচ্ছে রাজনীতি করছেন। আমি শুধু একটুকু বলতে চাই যে এই প্রতিবাদ যাতে দ্বিখণ্ডিত না হয়, এর জন্য আমাদের সর্বস্তরে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের প্রয়োজন। আপনারা যারা জানেন যে এর আগে আমরা একথা বলেছি, বারবার করে বলেছি, এই রাজ্যের সব থেকে বড় শত্রু, বড় অপরাধীর নাম হচ্ছে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে যে সারা রাজ্যে লাখো লাখো কোটি কোটি মানুষ নেমেছে, তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে মুখ্যমন্ত্রীর প্রতি ঘৃণা বর্ষিত হয়েছে। এই ঘৃণা বর্ষণ কি কারণে হয়েছে? রাজ্যের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করেন যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী অপরাধকে ঢাকার চেষ্টা করেছেন, অপরাধের তথ্য প্রমাণকে লোপাট করবার চেষ্টা করেছেন। ফলে মানুষের দ্বারা অপরাধের এই ঢাকবার চেষ্টা করা মুখ্যমন্ত্রীর প্রতি বারবার করে ঘৃণা বর্ষিত হচ্ছে। যে বামেরা একসময় বলেছিলেন বিজেপির পক্ষে, বিজেপির বিরুদ্ধে ভোট দিতে গিয়ে যে she is lesser evil, আজকে সেই বামেদের, বিশেষ করে বামেদের যারা সমর্থন করেন তাদেরকে আমি একথা বলতে চাই, she is not lesser evil, she is absolute evil. তিনিই হচ্ছেন এই রাজ্যের সব থেকে বড় শত্রু। ফলে বাম সমর্থকদের কাছে অনুরোধ করব, তৃণমূল কংগ্রেসের কাছে তামাক খেয়ে নয়, সাধারণ মানুষ যা চাইছে, রাজ্যের মানুষের রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজ্যের মানুষ যখন ঐক্যবদ্ধ আন্দোলন করছে, সেই সময় দাঁড়িয়ে রাজ্যের মানুষের এই আন্দোলনকে যারা দ্বিখণ্ডিত করবার চেষ্টা করছেন তাদের ফাঁদে পা না দিয়ে এই রাজ্যে যে আওয়াজ উঠেছে আরজি করের বিচার এবং মমতা ব্যানার্জির পদত্যাগ, এই দুটোকেই লক্ষ্যে পৌঁছতে হবে। আমরা শুনলাম যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী গতকাল তিনি বলেছেন যে ফাঁসি চান উনি। আসলে উনি ফেসে গিয়ে ফাঁসি চাচ্ছেন। ফেসে গিয়ে ফাঁসি চাচ্ছেন কেন? কারণ উনি বুঝেছেন যে আরজি করে মানুষের ক্ষোভ যত না পুলিশের উপর তার থেকেও বেশি। ওনার কিছু চামচা বেলচা পুলিশ অফিসার আছে, তার মধ্যে নতুন সংযোজন হয়েছে একজন মহিলা পুলিশ অফিসার, সাথে দুই বড় পুলিশ অফিসারকে সাথে নিয়ে উনি অপরাধের প্রমাণ লোপাট করবার চেষ্টা করেছেন। আচ্ছা বলুন তো বন্ধু, হঠাৎ আরজিকর হওয়ার পরেই ওনার ফাঁসির কথা মনে হলো কেন? কামদুনিতে উনি বলেছিলেন একই সাথে উনি নাকি ফাঁসি এবং মৃত্যুদণ্ড দেবেন। তাহলে আজকে এত বছর হওয়ার পরে কামদুনির কলেজ ছাত্রীর যারা নৃশংস অত্যাচার করে হত্যা করেছিল, কেন তাদের ফাঁসি হয়নি? কেন আজকে তাদের বাড়ির সামনে পুলিশ পাহারা দিয়ে সেই অপরাধীদেরকে সুরক্ষিত রাখতে হয়? আসলে কামদুনি থেকে আরজিকর অব্দি উনি একটা জিনিস বারবার করে করার চেষ্টা করেছেন, সেটা হচ্ছে নির্যাতিতার পরিবারকে অর্থের বিনিময়ে চুপ করিয়ে দেওয়া। উনি রেট বেঁধে দিয়েছিলেন, কার কোনো শারীরিক অত্যাচার হলে কাকে কত টাকা দিতে হবে, কোন পরিবারকে কত টাকা দিতে হবে। আজকে কামদুনি বলুন, আজকে পার্ক স্ট্রিট বলুন, আজকে কাটোয়া বলুন, আজকে হাঁসখালি বলুন, আজকে মাটিগাড়া বলুন, আজকে কালিয়াগঞ্জ বলুন, আজকে ময়নাগুড়ি বলুন, আজকে ধূপগুড়ি বলুন, আজকে কালিয়াচক বলুন, অসংখ্য জায়গায় মহিলারা অত্যাচারিত হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে। একদিনের জন্য যে মুখ্যমন্ত্রী ফাঁসির কথা বলেননি, ফাঁসির জন্য বিল আনেননি, আজকে আরজি করের ক্ষেত্রে এই কথা বলছেন কেন? বলছেন একটাই কারণে, উনি চান জনগণ চাইছে ফাঁসি, ফলে গলা মিলিয়ে দাও। আর উনি যেটা করছেন সেটা হচ্ছে অপরাধের তথ্য প্রমাণ লোপ লোপাট করবার জন্য সরকারিভাবে সর্বত প্রয়াস চালাচ্ছেন। একই মন্ত্রী, একই একই মহিলা, দুটো রূপ। ফলে আমরা বলছি যে এক বাংলার মেয়ে, তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে, হত্যা হয়েছে, আর আরেক বাংলার মেয়ে, তাকে সেই নির্যাতিতা পরিবার বা সেই মেয়েটিকে তার বিচার প্রক্রিয়াকে তারা ব্যাহত করছে। আসলে রাজ্যের মানুষ আরজি করের বিচারের পাশাপাশি আমার মনে হয় রাজ্যের মানুষ বাংলার নিজের মেয়ের বিচার করতে চায়, বাংলার নিজের মেয়ের বিচার করতে চায়, এবং বাংলা তার এই তথাকথিত মেয়ের বিচার করবে, তার সময় ঘনিয়ে এসছে। আমি আপনাদের কাছে বলবো, এক শ্রেণীর মানুষের কথা বলছেন, আর কতদিন? সিবিআই কি করলো? এই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে একটি কারণে, হতাশ করে দাও। যারা আন্দোলন করছেন, যারা মিটিং করছেন, যারা মিছিল করছেন, তাদেরকে হতাশ করে দাও। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যে নির্ভয়া কাণ্ডে অপরাধীদের ফাঁসি দিতে সাত বছর সময় লেগেছিল, সেভেন ইয়ার্স, মনে রাখবেন, সেই নির্ভয়া কাণ্ডে কোন সরকার, কোন নেতা মন্ত্রী অপরাধীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেনি। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আরজিকরের নির্যাতিতার পরিবার সেই মেয়েটি যাতে বিচার না পায় তার জন্য যখন স্বয়ং মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের আন্দোলনকে আরো দীর্ঘতর করতে হবে, আরো সুদৃঢ় করতে হবে, আরো লাখো লাখো কোটি কোটি মানুষকে রাস্তায় নিয়ে আসতে হবে আমাদের এই আন্দোলনের মধ্যে দিয়ে। আমরা জানি অনেক মানুষের কথা মনে হয়েছে যে ধর্ণা করলে কি সব হবে, মিছিল করলে কি সব হবে, অবস্থান করলে কি সব হবে। আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে রাজনীতিতে যা যা করে যা যা করে আমরা দাবি আদায় করতে পারি, ভারতীয় জনতা পার্টি সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে সম্মান রাখে। নাকি পশ্চিমবঙ্গের মানুষ চান রাজ্যের মুখ্যমন্ত্রী যে ভাষায় বিরোধী দলে থাকার সময় কথা বলেছিলেন, তারা চান নিশ্চিতভাবে সেই পথ ভাবার বা সেই পথের রাস্তায় যাওয়ার ভাবনা সময়ের উপরে ছেড়ে দিতে হবে। মনে রাখতে হবে, মুখ্যমন্ত্রী যদি ভেবে থাকেন দীর্ঘায়িত করবার মধ্যে দিয়ে এই বিচার প্রক্রিয়াকে মানুষকে হতাশ করে দিয়ে সিবিআই এর ঘাড়ে দোষ চাপিয়ে তিনি নিজে ছাড় পেয়ে যাবেন, আমি বলবো মুখ্যমন্ত্রী মূর্খের স্বর্গে বাস করছে। আমি আমার রাজ্য নেতাদের কাছে, শীর্ষ নেতাদের কাছে কথা বলেছি যে সম্ভব যদি হয় তাহলে নিশ্চিতভাবে এই সরকারের বিরুদ্ধে সর্বপ্রকারের অসহযোগ আন্দোলন শুরু করা হোক। সরকারি স্কুল, কলেজ, অফিস, আদালত থেকে শুরু করে পৌরসভা, সরকারি সমস্ত দপ্তরে অসহযোগিতা শুরু হোক এই রাজ্যের সরকারের বিরুদ্ধে। এই রাজ্যের সরকার তারা চায় এই প্রক্রিয়া দীর্ঘায়িত হোক আর মানুষ হতাশ হয়ে যাক। ফলে এই সরকারকে এক মুহূর্ত নিশ্চিত ঘুমাতে না দিতে হলে আজকে পশ্চিমবঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতাকামী মানুষ যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল, ঠিক একইভাবে এই রাজ্যের সরকারের বিরুদ্ধে সেই অসহযোগ আন্দোলন এবং আইন অমান্য আন্দোলনের ডাক দেওয়া হোক। কারণ এই সরকার ভালো কথায় তারা চলতে রাজি নয়। সোজা আঙুলে ঘি না না উঠলে আঙুল ব্যাকা করতে হয়। একটা নবান্ন অভিযান হয়েছে, ছাত্র সমাজের নামে অরাজনৈতিক বিরোধী দলনেতা বলেছেন যে আরো তিনটে অভিযান ডাক দেওয়া হবে। আমাদের রাজ্যের সভাপতি উপস্থিত আছেন, পার্টি কর্মসূচি ঘোষণা করেছেন। মানুষ চাইছে যেখানে দাঁড়িয়ে এই সরকার বিরোধী আন্দোলনকে আরো করা হোক, সেই আন্দোলন নিশ্চিতভাবে আমার পার্টির নেতাদের তাদের নির্দেশ অনুযায়ী আমরা এগিয়ে নিয়ে যাব। দোকান কাটা এই তৃণমূল এবং তার সরকার এবং পুলিশ, আজকে লজ্জা হয়। সমগ্র পুলিশ নিশ্চিতভাবে দায়ী বা দোষী নয়, কিন্তু একথা পুলিশের ভাবার সময় এসছে। আপনারা বিজ্ঞাপন দিয়েছেন, আপনাদের ইউনিফর্ম পরা গর্বের, এবার আপনারা বিজ্ঞাপন দিন। আমি রাজীব কুমার বিনীত গোয়েলকে চ্যালেঞ্জ করছি, আপনি বিজ্ঞাপন দিন যে আরজি করে নির্যাতিতার পরিবারের মেয়েটিকে ওই সময় যে চক্রান্ত করে অপরাধ প্রমাণ করার যে চেষ্টা করছিল, সেই ভিড়ের মধ্যে আপনার পুলিশ দাঁড়িয়েছিল, সেই পুলিশকে নিয়ে আপনার ক্ষমতা থাকে তো আপনি বিজ্ঞাপন দিয়ে দেখান যে এই ইউনিফর্ম পরাটা গর্বের। লজ্জা হয় না বিনীত কুমারের? লজ্জা হয় না প্রবীণ ত্রিপাঠীর? লজ্জা হয় না রাজীব কুমারের? আপনারা ইউনিফর্মের নামে কলঙ্ক। রাজ্যের মানুষ বুঝেছে যে রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশে আপনারা এই অপরাধের তথ্য প্রমাণ লোট করবার লোপাট করবার চেষ্টা করেছেন। আমার রাজ্যের সভাপতি আছেন, আমি অনুরোধ করতে চাই, আমরা পশ্চিমবঙ্গের উত্তরের ছেলে, উত্তর প্রান্তের ছেলে, আমাদের মাটি গাড়া সেই মেয়েটি আজও বিচার পায়নি। আমাদের হাঁসখালি সেই মেয়েটি আজও বিচার পায়নি। আমার কালচ আমার ধূপগুড়ি, ময়নাগুড়ি, আমার কালচিনির মেয়েটি আজও বিচার পায়নি। যেভাবে বিচার পায়নি হাঁসখালি থেকে শুরু করে অসংখ্য নির্যাতিতার পরিবার, ওরা তো বলেছে বিচার চাই। আমি বলছি আরজি করের মেয়েটির বিচারের পাশাপাশি সেই সব পরিবারের মেয়েদেরকে, পরিবারের লোকদেরকে নিয়ে আসা হোক রাস্তায়। আমরা বিচার চাই, আমরা সবার বিচার চাই। আরজি করের মেয়ের পাশাপাশি গায়ের প্রান্তের অত্যন্ত প্রত্যন্ত এলাকায় যে মেয়েটির উপরে শারীরিক অত্যাচার করে, হত্যা করে, আজকে যে অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, প্রয়োজনে প্রয়োজনে জেলায় জেলায় বিক্ষোভের মঞ্চ তৈরি হোক, সেই মঞ্চে এই পরিবারের লোকদেরকে নিয়ে আসা হোক, প্রশ্ন তোলা হোক, আরজি করের মেয়েটির পাশাপাশি আমার মেয়েটি কেন বিচার পাবে না? আমার মেয়েটি যেহেতু শহরে থাকে না, তার তারও তো একই দাবি থাকতে পারে যে আমার মেয়ের বিচার চাই। রাজ্যের সমস্ত শারীরিকভাবে অত্যাচারিত যে মেয়েরা আছে তার পরিবারের বিচারের দাবিতে ভারতীয় জনতা পার্টি নিশ্চিতভাবে গর্জে উঠবে, এই আশা আমি রাখি। আমি একথা বলতে চাই বন্ধু, আজকের দিনে দাঁড়িয়ে অভিষেক বাবুরা কি বলছে? বলছে ডাইরেক্ট অ্যাকশন, মেরে ফেলো, দশ দিনে মারো, তিরিশ দিনে মারো। কেন ওরা মারতে চাচ্ছে? ওরা মারতে চাচ্ছে এই কারণে, ওরা ভেবেছিল সঞ্জয় রায়কে লটকে দিয়ে এর পেছনে থাকা প্রভাবশালীদের আড়াল করবে, তাই মাথা খারাপ হয়ে গেছে। ওরা চাইছে ডাইরেক্ট অ্যাকশন, কোন আইনের ব্যাপার নেই। যখন সরকার মনে করে দিল গুলি করে মেরে ফেলো, এটা তো আইন বলে না, এটা আদালত বলে না, এটা সংবিধান বলে না, মমতা অভিষেক বলে। কারণ মমতা অভিষেক এটা বুঝে গেছে, এই অপরাধের যদি পর্দা খুলে যায় তাহলে ওদের পরিবার নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই জন্য আজকে এই নোংরামির রাজনীতিতে ওরা নেমেছে। আমরা বলবো যে আজকের দিনের আজকের দিনের আজকের দিনে দাঁড়িয়ে এই তথাকথিত ডাইরেক্ট অ্যাকশন, ফাঁসি চাই, তৃণমূলের রাজনৈতিক কর্মসূচি, এগুলো দেখে ঘাবড়ে যাবেন না বা রাজনীতিটাকে গুলিয়ে দেবেন না। লক্ষ্য একটাই, যেরকম ভাবে আরজি করে নির্যাতিতার পরিবার, তাকে বিচার পৌঁছে দিতে হবে। আর সেই বিচারকে যারা প্রলম্বিত করেছে, অপরাধীদেরকে আড়াল করবার চেষ্টা করেছে, তথ্য প্রমাণ লোপাট করেছে, তাদের মূল ষড়যন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। একটার সাথে আর একটা জুড়ে আছে। আরজি করে নির্যাতিতার পরিবার কখনো বিচার পাবে না যদি এই মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন। আপনারা জানেন আপনারা জানেন ইতিমধ্যে পরিবারের মা বাবা বলেছেন, কি বলেছেন? কলকাতা পুলিশের ডিসি ইন্দিরা মুখার্জি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে। এরা নাকি আইপিএস অফিসার, এরা নাকি আইন মেনে আমাদেরকে আইন শেখান। লজ্জা হয় ইন্দিরা ইন্দিরা দেবী, আপনি সারা রাজ্যের মানুষ যার বিচারের দাবিতে পথে নেমেছেন, সেই পরিবারের মা বাবা বলছে আপনি নাকি মিথ্যে কথা বলেছেন। এরপরেও আপনি চেয়ারে আছেন। আপনার ঘর মনের মধ্যে লজ্জা নেই? আপনার বাড়িতে আর কোন পরিবারের সদস্য নেই? আপনি আপনার মুখ এখনো দেখাচ্ছেন। লজ্জা হওয়া উচিত। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, রাজীব কুমার, আপনাদের তো চেয়ার ছেড়ে দেওয়া উচিত ছিল। আপনাদেরকে সরিয়ে না দিলেও আপনাদের নিজের সম্মান রাখার জন্য আপনার চেয়ার ছেড়ে দেওয়া উচিত ছিল। লজ্জাহীন, দোকান কাটা, নির্লজ্জ, অপরাধীদের আড়াল করবার মূল ষড়যন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীর চাটুকারিতা করতে গিয়ে সাদা কাগজে কালো হরফে লেখাগুলো পড়ে যে জায়গায় পৌঁছেছেন সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা অপমান করেছেন অশোক স্তম্ভকে, আপনারা অপমান করেছেন দেশের সংবিধানকে, আপনারা অপমান করেছেন আমার রাজ্যের মা বোনেদেরকে। যদি ভেবে থাকেন যে আপনারা এই অপমান করে পার পেয়ে যাবেন, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে এই কথা বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি আমরা পণ করেছি, আমরা প্রতিজ্ঞা করেছি, আমাদের প্রতিটি কার্যকর্তা এই প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ। শুধুমাত্র আরজি করের বিচার নয়, বিচার হবে মমতা ব্যানার্জির, বিচার হবে অভিষেক ব্যানার্জির, বিচার হবে বিনীত রাজীব কুমার, ইন্দিরা মুখোপাধ্যায়দের, যারা এই অপরাধ আড়াল করবার চেষ্টা করেছেন। ভাববেন, ভারতবর্ষের সংবিধান, ন্যায় সংহিতা, এটা ব্রিটিশদের তোষামত, ব্রিটিশ রাজশক্তির পরিচয় নয়। ন্যায় সংহিতা দেশের মানুষকে ন্যায় দেবার আইন, সেই ন্যায় আমরা দেব। এবং সেই ন্যায় দিতে গিয়ে যারা অপরাধীদের সাথে হাত মিলিয়ে এই কাজ করেছেন তাদেরও বিচার হবে এই ন্যায় সংহিতার মধ্যে দিয়ে। তাই আসুন আমরা সবাই মিলে একসাথে আওয়াজ তুলি, justice for, justice for, justice for.
RG Kar,
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ,
দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
দিতে পারি জান প্রাণ, ভুলবো না তো বোনের মান।
Justice for justice for.
R G Kar, R G Kar.
ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ আমাদের বিধায়ক শঙ্কর ঘোষকে।